সিরাজদিখান পাখির হাট প্রতি বুধবার সিরাজদিখান বাজারের পাশে এটা বসে থাকে। তো আপনাদের আজ পাখির অংশগুলো এবং হাঁস মুরগি, বিভিন্ন প্রাণী, খরগোশ ইত্যাদিও পাওয়া যায়, সেটা দেখানোর চেষ্টা করবো। এটা থানার পাশেই। তো সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। কবুতর থেকে বিভিন্ন পোষা পাখি এবং হাঁস মুরগি, খরগোশ এবং হাঁস মুরগির বাচ্চা থেকে শুরু করে সব ধরনের পাখি এখানে পাওয়া যাবে। এটা প্রতি বুধবার সিরাজদিখান বাজারের পাশে বসে থাকে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন হাঁস মুরগি, কোয়েল ইত্যাদির বাচ্চা বিভিন্ন জাতের। এখানে যারা মুরগি পালতে চান, বিভিন্ন জিনিস পালতে চান, তারা এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং এছাড়া যারা হাঁস বা মুরগি, দেশি হাঁস, দেশি মুরগি বা বিভিন্ন জাতের হাঁস মুরগি খাওয়ার জন্য বা পালার জন্য নিতে চান, তারাও এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের
এটা হলো 60 টাকা পিস, এটা 40, এটা 50। আমরা এটা লাগে দেশিটা 70 টাকা, এটা লয়ে যান।
বিভিন্ন ধরনের বাচ্চা, হাঁস মুরগি, হাঁস এবং কোয়েলের বাচ্চা। তাছাড়া এখানে রয়েছে মুরগি, বিভিন্ন মুরগি, হাঁস। এই হাটটা যারা হাঁস পছন্দ করেন এবং তারা এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাঁস কেনার জন্য।
সাদা হয় না।
প্রচুর পরিমাণে এখানে রাজহাঁস থেকে শুরু করে দেশি হাঁস, চাষের হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস রয়েছে। রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস। তাছাড়া এখানে কবুতর বা পাখি বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন। আর ভিতর সাইডে হচ্ছে কবুতর এবং পাখিগুলো এখান থেকে শুরু।
এটি সমবায় মার্কেটের সাথে এবং থানার পাশেই পল্লী বিদ্যুতের যে সেখানে এই রাস্তায়, এবং এখানে সকালবেলা প্রতিদিন মাছের আড়ত বসে যেখানে সেখানে এখানে বিভিন্ন ধরনের পাখি, শৌখিন পাখি যেগুলো আছে, কবুতর ছাড়াও খরগোশ। এটা হচ্ছে সমবায় মার্কেট, সমবায় মার্কেটের পাশেই। তো যারা খাওয়ার জন্য, পালার জন্য বা পাখি সংগ্রহ করতে চান তারা এই হচ্ছে সিরাজদিখান পাখির হাট। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।